হা হা হা, আমি পারি না আর পারি না।
বৌমা, কি হয়েছে? কে মেরেছে তোমাকে? নিশ্চয়ই আমার ছেলে তোমাকে মেরেছে। ও আজকাল বেশি ভাবে বাড়ছে। চলো ওকে আজকে দিচ্ছি। ইস, মেরে কি হাল করেছে রে। আমার ছেলে কই রে? এই নোভা ছেলে, এই কোথায় রে, কোথায় তুই? বৌমাকে মেরে কি হাল করেছিস? এই মহাজেন, কোথায় তুই?
হা হা হা, আমি পারি না আর পারি না।
আর এমন হাল কেন হলো তোমরা কি জানো? তাহলে দেখো। এই ছেলে, অনেক বেলা হলো, ওঠ ওঠ, কাজে যাবি না? ওঠ। এই এই ওঠ, কাজে তো যেতে হবে, অনেক বেলা হলো। এই কাজে যেতে হবে তো, ওঠ। এত অলস ছেলে কেউ থাকে নাকি? বুঝতে পেরেছি, তুই পানি ছাড়া উঠবি না। এই পানি দিলাম তাও উঠলো না, এত অলস ছেলে। এই দেখো বৌমা, এত ডাকাডাকি করলাম তাও উঠলো না, এত অলস ছেলে। বাবা, আমি দেখছি। এই এই বউ, তুমি এখানে কেন এসছো? আরে কাদা দা দিয়ে কে ঘুমোয়? এই তুই ঘুমোস? কাদা দা দিয়ে তুই ঘুমোই না? চল আয়, কাজ আয় আয়। তুই কোদাল নিয়ে কি করিস? হ্যাঁ দে কোদাল দে, চল আয়। বউ, আমি কাজ করতে যাই গো, টাটা, বাই বাই। হ্যাঁ ঠিক আছে যাও, আমি অফিসে গেলাম। হ্যাঁ তুমি সেন্টারে যাবে? হ্যাঁ ঠিক আছে তাহলে যাও। বউ সেন্টারে চলে গেল। এসব কাজ কে করে? বউ অফিসে চলে গেল, ছেলেও কাজ মাজ বাদ দিয়ে এবার বাড়িতে গিয়ে ঘুমাবে।
এই বেটা, হ্যাঁ বেটা, বেটা
কে?
তুই আবার এসে ঘুমালি? তোকে কাজে যাওয়ার জন্য ডাকলো।
আমি কাজ করতে ভালো লাগে না মা, আমি ঘুমাইলে কি অসুবিধা?
কিন্তু নেই, কাজ করলে উপকার আছে।
কি উপকার আছে শুনি?
কাজ করলে টাকা আছে, টাকা।
টাকা আনলে কি হবে?
টাকা আসলে সব কিছু কিনতে পারবি,
সবকিছু কিনে কি হবে?
আরামে থাকতে পারবি।
ঘুমলে তো আরাম হয়, অত দূর গিয়ে কি হবে? হ্যাঁ কি হয়েছে মা?
তুমি এসেছো, ভালো হয়েছে। ছেলে এখনো ঘুমাচ্ছে।
ভাই, বিছানায় তো কেউ নেই।